দোস্ত, ওর ভাই মনে হয়।
ভাই দাঁড়াও ভাই, ভাই, পানি খাবো, আমার পানি পেশে লাগছে।
পানি খাবে? তুমি এখানে দাঁড়াও, আমি পানি নিয়ে আসতেছি, বুঝছো? কোনো না যাও না, হ্যাঁ?
দোস্ত, আজকে যাবো হোক একটা বাচ্চা নিতে যাবো।
ওকে দোস্ত।
হ্যাঁ দোস্ত,
এই যে তো একটা মাল পাওয়া গেছে বাচ্চা,
আরে দোস্ত, এই বাচ্চাটা হাতছাড়া করুন যাবে না, যেভাবে হোক নিতে হবে,
বসের নির্দেশ নিতেই হবে, নইলে আমাদের সমস্যা হবে কিন্তু।
নিতেই হবে।
বড় ভাই অনেক, হ্যাঁ ডাইরেক্ট মেরে লাগবে, হ্যাঁ নিতে।
সমস্যা আমাকে মাইরে লাগবো ডাইরেক্ট, নিতেই হবে। হ্যাঁ
মালটা তো টাকার মাল জিনিস বন্ধু,
সেই মা
লত
তোমার চকলেট কিনে দেবো, মজা কিনে দেবো, ঠিক আছে?
তোমার মজা কিনে দেবো, তুমি চুপ, কথা বলবা না, চুপ। এই কান্নাকাটি করো না, আমি তোমার সামনে জুস কিনে দেবো, জুস জুস।
তোমার অনেক মজা কিনে দেবো দোস্ত, অনেক মজা কিনে। তোমার ভাই তোমার দোস্ত লাগে, তুমি চিনো না?
চলো
ভাই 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 ভাই, এখানে একটা বাচ্চা দেখছেন ভাই?
কিছু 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 ভাই?
বাচ্চা গেছেন এমনিতে দেখছেন গেছে ভাই?
না ভাই, এদিকে তো কেউ দেখি নাই ভাই।
আমার ভাই, আমার ভাই গেল কোথায়? ভাই, ও ভাই, ও ভাই, ভাই গেল কোথায়? ভাই ভাই।
বন্ধু বড় ভাই তো ফোন দিছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো বড় ভাই, মালটা তো লয় আইতাছি বড় ভাই।
এই চুপ, একদম চুপ। দোস্ত, ওর ভাই মনে হয়।
কে রে ওর ভাই ঠাই? এই চুপ, এত কথা বলে না, চুপ, চিল্লাস খালি গণ। এই দোস্ত দাঁতো মার।
মালটা তো ভালোই আনছো।
হ্যাঁ বড় ভাই।
আরো 9 পিস মাল লাগবো।
কেন বড় ভাই?
বাইরের নির্দেশ, এগুলি নিয়ে ছোট ছোট মাল নিয়ে কিডনিগুলি পাচার করতে হইব। ধরো, ওরে নিয়ে চলো। আসো।
বস, মালটা তো ভালোই আছে।
আসো।
এই চল।
বন্ধুরা রে মাইরে ফেলাইছে রে।
আরে মাইরা ফেলাইছে রে।
রানা।
জি বস।
চলো যাই, আমাদের এই ইয়ের ভিতরে দুই চারজন মরতেই পারে, চলো। এ নিয়ে আফসোস কর, আফসোস করা কিছু নাই, চলো যাই, চলো মালটা নিয়ে চলো।
বস তাহলে এক কাম করি। চুপ।
রানা।
জি বস।
15 তারিখের মধ্যে আরো 9 জন মাল কি করবা তুমি, ইমার্জেন্সি আনবা, 20 তারিখের মধ্যে ফ্লাই করে দিতে হইব, ঠিক আছে?
ওকে।